ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে ইতালির বাক্য বলা শেখাবো। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা ভাষা শিখতে চান, ভাষা শিখতে ভালোবাসেন, তাদের জন্য আশা করি আমাদের আজকের ভিডিওটা খুবই সুন্দর লাগবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, আজকে আমরা একটি শব্দ শিখব, একটি শব্দ দিয়ে বহু বাক্য শেখাবো। এভাবে আমাদের ভিডিওটা শেষ করব। আমাদের প্রথম শব্দটি আমরা শিখব মিও। ইতালিয়ান শব্দ মিও মানে হচ্ছে আমার। আমার আমরা কিন্তু শিখে নিলাম। এখন আমি যদি বলি যে এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি, সেই ক্ষেত্রে আমরা ইতালিতে কি বলবো? আমরা বলবো কুয়েস্তা এ কাজা মিয়া। কুয়েস্তা এ কাজা মিয়া, এটা আমার বাড়ি। তাহলে কুয়েস্তা মানে কি? কুয়েস্তা মানে এটা, কাজা মানে বাড়ি, কুয়েস্তা এ কাজা এটা একটা বাড়ি, মিয়া, মিয়া মানে আমার। ও ভাই, আপনি দি ভুল করতেছেন, মিও মানে আমার, তাহলে মিয়া মানে কেমনে আমার হয়? অনেকে বলতে পারেন নতুন যারা। মিও, মিয়া, মিয়ে এগুলা দ্বারা আমার বোঝায়। যেমন দেখুন, আমি বললাম আমার বস খুব ভালো। কে ভালো? বস। কতটা ভালো? খুব ভালো। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইল মিও কাপো molto bravo। Il mio capo molto bravo। Il mio, mio মানে আমার, কাপো মানে বস, মোলতো মানে অনেক, ব্রাভো মানে কি? ব্রাভো মানে ভালো, মানে একটা আলু খাইতে ভালো আর বস ভালো, এই ভালো কিন্তু এক না। তো বেনে মানে ভালো, ঠিক আছে। আমরা যখন কোনো লোককে ভালো বলতে যাব তখন আমরা বলবো ব্রাভো, ছেলেদের ক্ষেত্রে বিশেষ করে। ইলমিও কাপো মোলতো ব্রাভো, আমার বস খুব ভালো। এটা আমার প্রথম কাজ, এটা আমার প্রথম কাজ, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কুয়েস্তো ইলমিও প্রিমো লাবোরো। কুয়েস্তো ইলমিও প্রিমো লাবোরো, কুয়েস্তো মানে এটা, ইলমিও আমার, কুয়েস্তো ইলমিও এটা আমার, প্রিমো, প্রিমো মানে আগে বা প্রথমে, মানে প্রথম কাজ, লাবোরো মানে কাজ, তাহলে প্রিমো লাবোরো প্রথম কাজ।
এরপর সে আমার বন্ধু, আমরা কিন্তু আগের শব্দতে আছি, মিও মানে আমার, তাহলে সে আমার বন্ধু এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লুই এ মিও আমিকো। আপনি যদি আর্টিকেল ফলো বাদ দেন, ধরুন আমি এটা ক্যান্সেল করে দিলাম, আমি বললাম লুই মিও আমিকো, এর মানে কি ইতালিয়ান বুঝবে না? কোনো ইতালিয়ানকে আমি যদি বলি লুই মিও আমিকো, সে আমার বন্ধু, সে কি বুঝবে না? অবশ্যই বুঝবে। আমরা কথা বলার ক্ষেত্রে যে সব ক্ষেত্রে আর্টিকেল ফোকাস করি, আর্টিকেল ফোকাস করতেই হবে, এর কোনো বাধ্যতামূলক কোনো আইন নেই বা আপনাকে করতেই হবে এর কোনো নিয়ম নেই। তো যাই হোক, সবসময় চেষ্টা করবেন কথা যাতে বলতে পারেন, চলাফেরা করতে পারেন, মোটামুটি এতটুকু প্রথম অবস্থায় আমাদের শিখতে হবে। এখানে আমরা রেখেছি আমার সাথে এখানে থাকো। আপনাকে আমি বললাম তুমি আমার সাথে এখানে থাকো, এটা বলতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে রেস্তা কুই কোন মে। রেস্তা কুই কোন মে, এখানে রেস্তা মানে থাকো, কুই মানে এখানে, কোন মানে সাথে, মে মানে আমার, মে মানে আমার, মিও মানেও কিন্তু আমার, আলাদা কিছু না। রেস্তা কুই কোন মে, তুমি আমার সাথে এখানে থাকো। এরপর আমার দিয়ে ধরুন আমি বললাম আমার নাম তন্ময়। আমার নাম তন্ময়, এটার ইতালিয়ান হবে ইল মিও নোমে Tanmay. ইল মিও নোমে, ইল মিও আমার, নোমে নাম, ইল মিও নোমে আমার নাম, তন্ময় মানে তন্ময়, ইল মিও নোমে তন্ময়, আমার নাম তন্ময়। আপনার নাম আপনি বলবেন, আমি জানি না, ধরুন ইলমিও নোমে কাশেম, ইলমিও নোমে সজীব, ইলমিও নোমে আলামিন, আপনি বলতে পারেন। এরপর আমি রেখেছি আমার শরীর অসুস্থ। আমার শরীর অসুস্থ, এটার ইতালিয়ান হবে ইলমিও কর্পো এ মালাতো। ইলমিও কর্পো মানে কি? ইলমিও কর্পো মানে কি? ইলমিও কর্পো মানে আমার শরীর, মালাতো শব্দের অর্থ অসুস্থ। তাহলে ইলমিও কর্পো মালাতো এটা বললে কি কোনোদিন হবে আমি মিষ্টি কিনতে যাব? কখনোই না। ইলমিও কর্পো মালাতো, আমার শরীর অসুস্থ। তো বন্ধুরা, আমরা আমার দিয়ে অনেকগুলা বাক্য শিখালাম। এখন আমরা অন্য একটা শব্দ শিখব, সেটা হচ্ছে নই। ইতালিয়ান শব্দ নই মানে আমরা, আমি একা না, আমরা। নই বা নই সিয়ামো মানে আমরা। তো ধরুন আমি বললাম আমরা সুখী।
আমরা সুখী এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি noi siamo felici। Noi siamo felici, এটার মানে আমরা সুখী, আবার আমরা খুশি, দুইটাই বলতে পারেন। আমার কথা কি বোঝা যায়? আমরা খুশি বা আমরা সুখী, এটার ইতালিয়ান হবে noi siamo felici। Noi siamo আমরা, ফেলিচি মানে খুশি বা সুখী। এরপর আমি বলতেছি আমরা প্রতিদিন কাজে যাই। আমরা প্রতিদিন কাজে যাই, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি noi andiamo al lavoro ogni giorno। আমরা প্রতিদিন কাজে যাই। আমি যদি বলতাম noi andiamo a scuola ogni giorno, আমরা প্রতিদিন স্কুলে যাই। Noi andiamo a mare ogni giorno, আমরা প্রতিদিন সমুদ্রে যাই। মানে একটা বাক্যর প্যাটার্ন ব্যবহার করে আপনি দশটা বাক্য তৈরি করতে পারেন। আমি একটু বুঝিয়ে দেই, এই বাক্যটা একটু জটিল মানে বড়। এখানে noi andiamo, noi andiamo মানে আমরা যাই, a lavoro মানে কাজে, noi andiamo a lavoro আমরা যাই কাজে, ogni giorno মানে প্রতিদিন, ogni giorno মানে প্রতিদিন বোঝায়। Noi andiamo আমরা যাই, a lavoro কাজে, ogni giorno প্রতিদিন, আমরা প্রতিদিন কাজে যাই, noi andiamo a lavoro ogni giorno। তো এখন আমরা কোথায় যাব? এখন আমরা পরবর্তী ধাপে যাব। এখানে আমরা রেখেছি আমরা এটা করব, কোন একটা প্রজেক্টে কাজ করব, কারা করবে? আমরা করব। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লো ফারেমো। লো ফারেমো, আমরা এটা করব। এমনটা না যে নই আমরা, সিয়ামো সরি কুয়েস্তো এটা, ফার করব, এমনটা আমরা বলি না। আমরা বলি লো ফারেমো, আমরা এটা করব। আমরা সবাই এটা জানি। আমরা সবাই এটা জানি বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লো সাপ্পিয়ামো তুত্তি। লো সাপ্পিয়ামো তুত্তি। এখানে সাপ্পিয়ামো শব্দটা মানে কি? সাপ্পিয়ামো শব্দটার মানে হচ্ছে আমরা জানি, আমরা জানি। তুত্তি মানে সব বা সবাই, আমরা সবাই জানি এটা।
লো সাপ্পিয়ামো তুত্তি, আমরা সবাই এখানে, বা এই বাক্যটা আমি এইভাবে বলতে পারতাম আমরা সবাই এখানে আছি। বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বা ইতালিতে বলবো সিয়ামো তুত্তি কুই, সিয়ামো তুত্তি কুই, আমরা সবাই এখানে। কাপো মানে বস কল করলো, দোভে সেই কুই সে মোলতো লাবোরো, তোমরা কোথায়, এখানে অনেক কাজ আছে। সিয়ামো তুত্তি কুই, আমরা সবাই এখানে। আদেসো লাবোরের, এখন আমি কাজ করব। তো বন্ধুরা, এই যে আমি ভিডিওগুলো তৈরি করি, ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।